আমার স্নেহের ছাত্রছাত্রী, আবারও চতুর্থ সেমিস্টারের জন্য একটি খারাপ খবর বলতে পারো। খারাপ খবর এই অর্থে, তোমরা তো এমনিতে নানান সমস্যায় জর্জরিত। সেই ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার তোমরা স্কুলে দিয়েছো, থার্ড সেমিস্টার কাউন্সিলের কোশ্চেনে অন্য স্কুলে পরীক্ষা দিতে গিয়ে কাউন্সিলের প্রশ্নপত্র, প্রশ্নপত্রের ধরন, একই সঙ্গে প্রশ্নপত্রের বাঞ্চ এবং মানে কনফিউজড হয়ে যাওয়ার মতো নানান ধরনের উত্তর, যেখানে ওএমআর শিটে অ্যান্সার করতে হবে। এই ঝামেলাটা সবে কাটিয়ে উঠেছো, এখন আবার প্রশ্ন উঠেছে নম্বর বিভাজন নিয়ে এবং সিলেবাস নিয়ে। খবরটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে এলাম। চতুর্থ সেমিস্টার শুরু হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি থেকে। চতুর্থ সেমিস্টারের ক্লাস এখনো শুরু হয়নি, তবে বেশ কিছু পড়ুয়া জানাচ্ছে স্কুলের জন্য বসে না থেকে ইতিমধ্যেই তারা চতুর্থ সেমিস্টারের জন্য পড়াশোনা শুরু করে দিয়েছে। এবার বলি কেন স্কুলের জন্য বসে না থেকে তারা পড়া শুরু করতে বাধ্য হলো না। আমাদের 22 তারিখে থার্ড সেমিস্টার শেষ হয়েছে, 23 বাদ দিয়ে 24 তারিখে তারা কোথায় স্কুলে আসবে, নতুন করে সিলেবাসটা জানবে। 24, 25 ছুটি ঘোষণা হয়ে গেল অতিরিক্ত বৃষ্টির জন্য। এরপরে 26 থেকে পুজোর ছুটি। তাই আমাদের এই স্টুডেন্টদের সঙ্গে, অর্থাৎ থার্ড সেমিস্টার যারা 12-এ পড়ছে তাদের সঙ্গে সেভাবে দেখাই হয়নি। যাই হোক, খবরটাতে আবারও আসি। উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারে প্রশ্ন কেমন হবে তার নম্বর বিভাজন প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কিন্তু পড়ুয়া ও শিক্ষকদের একাংশের অভিযোগ, বছরের শুরুতে যে নম্বর বিভাজন করে মডেল প্রশ্ন প্রকাশ করেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, তার থেকে সম্প্রতি প্রকাশিত নম্বর বিভাজনে কয়েকটি বিষয়ের ক্ষেত্রে বেশ কিছু আলাদা রয়েছে। অর্থাৎ একদম সেশনের শুরুতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মডেল কোশ্চেন দিয়েছিল, এখন 2X মডেলে যে নম্বর বিভাজন নতুন করে প্রকাশ করা হলো, দুটো বিষয়ে কিন্তু কিছু কিছু অমিল বা বেশ কিছু ক্ষেত্রে আলাদা রয়েছে। নতুন করে প্রশ্নের নম্বর বিভাজন প্রকাশিত হয় পরীক্ষার সময়ে উত্তর লেখার ক্ষেত্রে সমস্যায় পড়তে পারে পরীক্ষার্থীরা। তাই নতুন নম্বর বিভাজন অনুযায়ী মডেল প্রশ্ন নতুন করে সংসদের তরফ থেকে প্রকাশ করার দাবি করেছেন শিক্ষক ও পরীক্ষার্থীদের একাংশ। একদমই তাই, আমার চ্যানেল থেকে আমার তরফেও একই দাবি যে নতুন যে 2X model আপনারা বের করেছেন সেই অনুযায়ী নতুন করে আবার মডেল প্রশ্নপত্র স্টুডেন্টদের হাতে অতি শীঘ্র, মানে সেটা পুজোর ছুটির পরে দেবো এই রকম নয়, কারণ পুজোর ছুটি মানে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আমি বলেছি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাত্র 3 মাস হাতে থাকছে, তার মধ্যে ডিসেম্বর মাস আবার ওরা ক্লাস পাবে না, 5 to 9 এর পরীক্ষা হবে বলে। যাই হোক, শিক্ষকদের একাংশের মতে নতুন করে নম্বর বিভাজনের ফলে শিক্ষার্থীরা সব থেকে বেশি সমস্যায় পড়তে পারে বাংলা পরীক্ষার সময়। বাংলার এক শিক্ষিকার কথায়, আগে যে মডেল প্রশ্ন ছিল সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটক থেকে 5 নম্বরের দুটি প্রশ্ন আসার কথা ছিল।
সেই মতো প্রশ্নও ছিল মডেল প্রশ্নপত্রে। এখন নতুন যে নম্বর বিভাজন, অর্থাৎ যে 2X model প্রকাশিত হয়েছে কাউন্সিলের তরফে, এখন নতুন নম্বর বিভাজনে 5 নম্বরের দুটি প্রশ্ন না রেখে 3 নম্বরের দুটি এবং 2 নম্বরের দুটি করে প্রশ্ন দেয়া হয়েছে। কবিতার ক্ষেত্রেও তাই করা হয়েছে। ওই ম্যাডামের কথায় এর ফলে 3 নম্বরের উত্তরের জন্য কেমন প্রশ্ন হতে পারে বা 2 নম্বরের জন্য কেমন প্রশ্ন হবে সেই নিয়ে কোনো ধারণা থাকছে না পরীক্ষার্থীদের। ওরা হয়তো 3 নম্বরের প্রশ্নকেই 5 নম্বরের মতো করে বিস্তারিত লিখবে, তাহলে কি হবে? তাহলে সেই আবার যেটা সময়ের সমস্যা হয়েছিল পরীক্ষার্থীদের, সেই সময়ের সমস্যায় পড়তে হতে পারে। সেক্ষেত্রে সময়ে শেষ করতে পারবে না তারা, একটা বিভ্রান্তি তৈরি হবে। তাছাড়া ডাকঘরের মতো নাটকে বেশ কিছু প্রশ্ন আছে যার পূর্ণ মান 5 নম্বরই থাকা উচিত, সেই প্রশ্নগুলি 3 নম্বরের হয়ে গেলে স্বাভাবিক, যেটা 5 নম্বরের প্রশ্ন সেটা তো অনেক বড় প্রশ্ন, সেটা হঠাৎ করে 3 নম্বরের হয়ে গেলে পরীক্ষার্থীরা এতদিন ধরে যেটা অভ্যস্ত বড় প্রশ্ন লেখায়, মানে প্রশ্নটার উত্তর বড় হবে এভাবেই যদি তারা তৈরি হয়ে যায়, সেখানে তাদেরকে যদি 3 নাম্বার দেয়া হয় তার মানে কিন্তু তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এইসব বিভ্রান্তি দূর করতে অবিলম্বে মডেল প্রশ্ন প্রকাশ করার দাবি করেছে কিছু শিক্ষক সংগঠন। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদারও বলেছেন, এবার তৃতীয় সেমিস্টার পরীক্ষার সময়ে বেশ কিছু অসুবিধা হয়েছে পরীক্ষার্থীদের। কয়েকটা বিষয়ে সময়ের অভাবে সব প্রশ্নের উত্তর লিখতে পারেনি পরীক্ষার্থীরা। নতুন করে যে নম্বর বিভাজন দেয়া হলো তা অনুযায়ী মডেল প্রশ্ন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করলে পরীক্ষার্থীদের উত্তর লেখার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তাহলে আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে আমার আবেদন যে সংসদ যেন তাড়াতাড়ি নতুন যে নম্বর বিভাজন সেই অনুযায়ী যেন মডেল প্রশ্ন তাড়াতাড়ি এই যে কাউন্সিলের ওয়েবসাইট সেখানে আপলোড করে দেন। তাহলে তৃতীয় সেমিস্টারে যে সমস্যা, মানে এই সেম ব্যাচকেই একদম গিনিপিগের মতো এদের উপর টেস্টিং হচ্ছে, সেটা হবে না, এবং সেটাই যত তাড়াতাড়ি সম্ভব করা সেটাই কিন্তু বাঞ্ছনীয় হবে। চতুর্থ সেমিস্টার শুরু হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি থেকে। চতুর্থ সেমিস্টারের ক্লাস এখনো শুরু হয়নি, তবে বেশ কিছু পড়ুয়া জানাচ্ছে স্কুলের জন্য বসে না থেকে ইতিমধ্যে চতুর্থ সেমিস্টারের আগের যে মডেল সংসদ প্রকাশ করেছিল সেই মডেল অনুযায়ী পড়াশোনা তারা শুরু করে দিয়েছে। সেই মতো সহায়িকা বইও কিনে ফেলেছিল। এখন সেই সব সহায়িকা বই তাদের সেভাবে আর কাজে আসবে না, মানে একদম যাকে বলে মাথায় হাত দেওয়া অবস্থা। আগের বার যেটা সংস্কৃতের সিলেবাসের ক্ষেত্রে হয়েছিল, ইংলিশের সিলেবাসের ক্ষেত্রে হয়েছিল, সিলেবাস চেঞ্জ করে দিতে বইগুলো বইয়ের প্রকাশকরাও নানান ঝামেলায় পড়েছিল, আবার তাদেরকে কিছু অংশ তাদের ওয়েবসাইটে আপলোড করতে হয়েছে, নতুন করে আর বই প্রকাশ করাই সম্ভব হয়নি। তাহলে যে সমস্ত শিক্ষার্থীরা নতুন করে সহায়িকা বই কিনে ফেলেছিল তাদেরকে আবার এই নতুন মডেলের যদি বই বেরোয় আবার বই কিনতে হবে। তাহলে একটা শিক্ষার্থী যাকে 11-12-এ চারটে সেমিস্টারে চারটে বই কিনতে হচ্ছে, তার মধ্যে সংসদের এই সিলেবাস বা প্রশ্নপত্রের কাঠামো ঘন ঘন পরিবর্তন করার ফলে আর্থিক অবস্থার উপরেও কিন্তু একটা চাপ সৃষ্টি হচ্ছে। তাহলে তারা যে সহায়িকা বইগুলি কিনে ফেলেছিল এখন সেগুলি আর সেভাবে কাজে আসবে না, আবার তাদেরকে নতুন সহায়িকা বই বেরোলে সেগুলোকে দেখতে হবে। ইতিমধ্যে চতুর্থ সেমিস্টারের আগের মডেল অনুযায়ী তারা পড়াশোনা শুরু করে দিয়েছিল, তাহলে সেই পড়াশোনাটারই বা কি হবে? একে তো ওদের হাতে একদম মানে মেরে কেটে 3.5 মাস, তার বেশি সময় থাকছে না। তারপরে যেটুকু পড়া শুরু করেছিল এ তো সেই এক পা এগিয়ে পাঁচ পা পিছিয়ে যাওয়ার মতো অবস্থা। এটা কিন্তু সংসদকে সবসময় মাথায় রাখতে হবে যে থার্ড এবং ফোর্থ সেমিস্টারের বেসিসেই কিন্তু ওদের ফাইনালের রেজাল্ট হবে। তাহলে ফাইনালের রেজাল্ট উচ্চ মাধ্যমিকের মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্টের উপর ডিপেন্ড করছে সে কি নিয়ে পড়বে, কোন কলেজে ভর্তি হবে, কেমন কলেজ পড়বে, সরকারি কলেজে পড়বে নাকি তাকে প্রাইভেটে পয়সা দিয়ে পড়তে হবে। তাহলে সেক্ষেত্রে এইভাবে এই ব্যবসার উপর টালবাহানা আর না করলেই ভালো হয়। এদিকে শিক্ষকেরা জানাচ্ছেন চতুর্থ সেমিস্টারের সব বই বাজারে চলে এলেও এখনো সংস্কৃত বই সেই একই সমস্যা, সংস্কৃত বই বাজারে আসেনি। পুজোর আগেই এই বই প্রকাশিত হওয়ার কথা ছিল, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সে কথাই জানিয়েছিল। কবে এই বই বেরোবে তার দিকে তাকিয়েই বসে রয়েছে সংস্কৃত বিষয় নেয়া পড়ুয়ারা। তার মানে বুঝতে পারছো, একে তো ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টদের বাজে অবস্থা, তার উপরে যে সমস্ত স্টুডেন্টদের সংস্কৃত আছে তাদের অবস্থা থার্ড সেমিস্টারে বাজে হয়েছিল, কারণ তারা মাত্র পরীক্ষার 2-2.5 মাস আগে সিলেবাসটা চেঞ্জ হয়ে যাওয়ার জন্য নতুন সিলেবাসটা হাতে পেয়েছিল। বাংলা ইংরেজি বইও পরীক্ষার আগে আগে এসেছে। যাই হোক, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কি জানাচ্ছে সেটা একটু দেখি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানাচ্ছে কিছুদিনের মধ্যেই সংসদের কর্তাদের সঙ্গে বৈঠক রয়েছে। যাই হোক, আমরা এই বৈঠকের কথা বারে বারেই শুনছি, বৈঠক থেকে খুব তাড়াতাড়ি ফলপ্রসূ কিছু একটা আসুক এটাই আশা করব। সংসদ জানাচ্ছে কিছুদিনের মধ্যেই সংসদের কর্তাদের সঙ্গে বৈঠক রয়েছে, সেই বৈঠকে নম্বর বিভাজন থেকে শুরু করে চতুর্থ সেমিস্টারে আদৌ সময় বাড়ানো হবে কিনা এরকম যাবতীয় সমস্যা এবং অভিযোগ নিয়ে আলোচনা করা হবে। সেখানে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তাও দ্রুত জানিয়ে দেওয়া হবে। যাই হোক, যত দ্রুতই জানিয়ে দেওয়া হোক, পরীক্ষা থার্ড সেমিস্টার শেষ হয়েছিল সেপ্টেম্বরের 23 তারিখে, আজকে অক্টোবরের এতগুলো দিন গেল, এখনো পর্যন্ত আমরা থার্ড সেমিস্টারের অ্যান্সার কি পাইনি। থার্ড সেমিস্টারে কোন কোন বিষয়ে গ্রেস দেয়া হবে এই নিয়ে স্টুডেন্টরা ভীষণ পাজল হয়ে আছে। আমার ভিডিওতে তো প্রায়ই কমেন্ট আসছে যে ফিজিক্স আর ম্যাথে গ্রেস দেয়া হবে কিনা।
অ্যাকচুয়ালি ওদের প্রশ্ন করারও কোনো দোষ নেই, কারণ বলা আছে তোমরা যদি পরীক্ষায় ফেল করো তাহলে সাপ্লি দিতে পারবে। এবার সাপ্লি দেওয়া মানে তাদের ফোর্থ সেমিস্টারের সঙ্গে সঙ্গে কিন্তু থার্ড সেমিস্টারও পড়তে হবে। মানে এখন 31শে অক্টোবর বা রেজাল্ট পর্যন্ত ওয়েট করা, এটাও যেন ওদের কাছে দুর্বিষহ হয়ে যাচ্ছে। যাই হোক, পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে, বিভিন্ন চ্যানেল থেকে বলা হচ্ছে পরীক্ষার সময়টা, অর্থাৎ কোন সময় পরীক্ষা হবে, সেটা ফেব্রুয়ারি না হয়ে মার্চে হবে। থাম্বনেলে তো একদম পুরো ফেব্রুয়ারিকে কেটে দিয়ে মার্চে রাইট দেয়া হচ্ছে। এগুলো করা বন্ধ করুন, কারণ ওরা এতে ভাবছে যে আমরা এক মাস সময় বাড়তি পাবো, সেটা তো হচ্ছে না আদৌ। ফলে ওদেরকে বিভ্রান্ত করে লাভ নেই। এগুলো জানি না কেন কোন কোন চ্যানেল করছে, এবং এতে কি হচ্ছে না স্টুডেন্টরা ওই ভিডিওতে ঢুকে তাদের সময় নষ্ট করছে। সরকারি নোটিফিকেশন যখন একটা হয়ে গেছে, পরীক্ষা যখন একটা হয়, তখন কিন্তু বিভিন্ন সেক্টরকে সেই পরীক্ষার সঙ্গে যুক্ত থাকতে হয়। বিশেষত এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো একদম রাজ্য স্তরের পরীক্ষা, সেখানে আমরা শিক্ষক যেমন শিক্ষক মণ্ডলী যুক্ত থাকি, একটা স্কুল যেটা সেন্টার হবে সেখানে স্কুলের সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মী, তাছাড়া সেই স্কুলে কিছু কিছু ক্লাস যে ডিজলভ রাখতে হয় সেই ক্লাসগুলোকে আগের থেকে জানিয়ে দেওয়া, পুলিশ প্রশাসন, বিভিন্ন সরকারি আধিকারিক যারা প্রশ্নপত্র আনা এবং উত্তরপত্র জমা দেওয়ার কাজে নিযুক্ত থাকেন, এই সমস্ত সেক্টরকে যুক্ত থাকতে হয়। ফলে পরীক্ষার ডেট হুটহাট করেই যে আমরা দাবি জানিয়েছি ঠিকই আছে, আমি তো আমার চ্যানেল থেকে অবশ্যই আবারও জানাচ্ছি, বারে বারেই জানাচ্ছি, মার্চে নয় এপ্রিলে করা হোক, যেহেতু মার্চে করা যাবে না ভোটের জন্য, যেটা হবে না সেটা বলে লাভ নেই, তো এপ্রিলে করা হোক, কারণ যেটা প্রশ্নের উত্তরপত্র সেটা খুবই কম, সেটা দেখতে আমাদের বেশি সময় লাগবে না। যাই হোক, পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারিতে হবে, এটা ধরে নিয়েই তোমরা পড়াশোনা শুরু করো। আবারও বলবো, কাউন্সিলের কাছে করজোড়ে অনুরোধ যে আপনারা এই যে নতুন সেমিস্টার পদ্ধতিতে প্রথম ব্যাচ, এদেরকে এই প্রশ্নপত্রের আপনারা 2X model দিলেন ঠিক আছে, কিন্তু এই 2X model নিয়ে এখন ওদের যে 5 নাম্বারের কোশ্চেনগুলি 3 নাম্বারের হতে চলেছে, তার কি হবে, তার উত্তর কে দেবে? ওদের যে বই লেখা হয়ে গেছে, ওদের আবার বই কিনতে হলে যে আর্থিক চাপ পড়বে, সেই আর্থিক দায়টা কে নেবে? যাই হোক, এতগুলো প্রশ্ন হয়তো আমি খুব স্ট্রেট কাট কথা বলে ফেললাম, একদমই স্টুডেন্টদের স্বার্থে কথা বলছি। যদি মনে হয় যে তোমরা আমার সাথে সহমত, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে সংসদের কিন্তু এইরকমই বারে বারে, মানে শুধু সিলেবাস বলবো না, সিলেবাস, প্রশ্ন কাঠামো, প্রশ্নের ধরন বা বই দিতে, বই প্রকাশ করতে দেরি হওয়া, এই সমস্ত ব্যাপারগুলো আর একটু মানে সদর্থক ভূমিকা নিয়ে তাড়াতাড়ি কাজটা করা উচিত। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই হাই পয়েন্ট দেখালে হাই পয়েন্টটা যোগ করে দিও। যেহেতু ভিডিওটা তোমার মতো তোমার বন্ধুদের কাছে গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। টাটা।